दुनिया के ऐ मुसाफिर, मंजिल तेरी कब्र है, तय कर रहा है जो तू ये दो दिन का सफर है। आंखों से तूने आंखों से तूने कितनी जनाजे देखे, हाथों से तूने कितनी मुर्दे दफने। ये दो गज जमी छोटा सा तेरा घर है, दुनिया के ऐ मुसाफिर मंजिल तेरी कब्र है, तय कर रहा है जो तू ये दो दिन का सफर है। এই মোর হাতে কোদাল ধরিয়া কঠিন মাটির তলে গাড়িয়া দিয়াছি কত সোনামুখ নয় চোখের জলে। মাটিরে আমি বড় ভালোবাসি, মাটিতে মিশাইয়া বুক, I I দাদু গলা গলি ধরি কেঁদে যদি হয় সুখ। হাত জোর করে দোয়া কর দাদু, এই খোদা রহমান বেহেশতে নসিব করিও গো তুমি যত আছে মৃত ব্যথিত প্রাণ। একটা মানুষ ছয়টা দেশ ভ্রমণ করে, একটা মানুষ ছয়টা দেশ ভ্রমণ করে। প্রথম দেশটার নাম আলামে আরোয়া, দ্বিতীয় দেশটার নাম আলামে আজসাম, তৃতীয় দেশটার নাম আলামে দুনিয়া, চতুর্থ নম্বর দেশটার নাম আলামে বারজাখ, পঞ্চম নম্বর দেশটার নাম আলামে ইয়াউমুল কিয়ামা, ছয় নম্বর দেশটার নাম আলামে আখিরা। ছয় নম্বর দেশের আবার দুইটি ভাগ আছে, এক নম্বর হলো জান্নাত, দুই নম্বর হলো জাহান্নাম।
ছটা জগৎ। আর একবার বলছি, আলামে আরওয়া, আলামে আজসাম, আলামে দুনিয়া, আলামে বারজাখ, আলামে ইয়াউমাল কিয়ামা, আলামে আখিরা। আখিরাতের দুটি বিভাগ আছে, ক বিভাগের নাম জান্নাত, খ বিভাগের নাম জাহান্নাম। এই যে আমাদের সফর শুরু হয়ে গেছে, যে যাবে সে আর ফিরে আসবে না। এই ছটা দেশ, এটা দুইবার বললাম, এটা পাঁচবার বলবো টোটাল। এবার ওটা বাংলায় বলবো। প্রথম দেশটার নাম আলামে আরওয়া, যার বাংলা নাম হচ্ছে আত্মা জগৎ। দ্বিতীয় দেশটার নাম আলামে আজসাম, তার নাম বাংলায় হচ্ছে দেহ জগৎ। তৃতীয় দেশটার নাম আলামে বারজাখ, তাকে আমরা সাদা ভাষায় বলি কবর। চতুর্থ দেশটার নাম আলামে ইয়াউমাল কিয়ামা, তার নাম হচ্ছে কিয়ামতের দিন। আর একটা আলামে আরওয়া, আলামে দুনিয়া, আর পঞ্চম নামটা হচ্ছে আলামে দুনিয়া, যেখানে আমরা বাস করছি। ছয় নম্বরটা আলামে আখেরা, এর দুটি বিভাগ, জান্নাত আর জাহান্নাম। বিশ্বনবী বলছেন, আলকামা বিন হারিস রে, এমন একটা দেশ আছে, ওই দেশে তুমি ঘর বানাও, ওই দেশে আজরাইল কোনোদিন যাবে না। জি, ওটা কি নেপাল? তাহলে ভুটান? এমন একটা দেশ আছে, আলকামা বিন হারিসকে বলছেন বিশ্বনবী, ওই আলকামা বিন হারিস, তোমাকে একটা দেশের নাম বলছি, ওই দেশে ঘর বানাও, জীবনেও আজরাইল যাবে না। কোরআন তোমার অবস্থান বলে দিয়েছেন, আবাদান আবাদা থেকেই যাবে, মত হবে না। ওই জগৎটা হলো শেষকালে, ওই দেশটার নাম হচ্ছে জান্নাত। জান্নাতের ফিকির করো, তোমার কাছে আজরাইল আর যাবে না। পৃথিবীতে যত বড়ই অট্টালিকা করো, আজরাইল আসবে, তোমার সমস্ত জিনিস থেকে নিয়ে চলে যাবে। তাহলে ছটা জগৎ হলো।
এই ছটা জগতের দার্শনিকরা নাম কি দিয়েছে আর একবার বলছি, এটা তিন নম্বর চলছে। আলামে আরোয়া, এই জগৎটার নাম হচ্ছে দারুল ইলম। এটা হলো মাদ্রাসা এবং ক্লাসের ঘর, পৃথিবীর শ্রেষ্ঠ পড়া সেখানেই হয়েছে। দুই নম্বর জগৎটার নাম আলামে আজসাম, এটা হলো মায়ের পেট, এখানে প্রত্যেককে কিছুদিন থাকতে হয়। তিন নম্বর জগৎটার নাম আলামে দুনিয়া, এর আর একটা নাম দেওয়া হয়েছে দারুল আমাল। এখানে আমল আছে, এই করতে হবে, ওই করতে হবে, এটা করা যাবে না, ওটা করা যাবে না, এটা জায়েজ, ওটা না জায়েজ, এটা হালাল, এটা হারাম, এটা গোনা, এটা নেকি, এতগুলো ভেজাল দুনিয়াতে আছে। এই জগৎটা যেদিন শেষ হবে, আপনার আমার জায়গা হবে আলামে আলামে বারজাক। ওর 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 দার্শনিকরা নাম দিয়েছে দারুল ইমতিহান, তার মানে হচ্ছে পরীক্ষার হল। ওখানে আপনাকে পরীক্ষা করা হবে। ইদা উদিয়াল মাইয়াতু ফিল কবরি আতাহু মালাকানে ফায়াকুলানি মান রাব্বুকা মা দীনুকা ওয়া মান নাবিয়ুকা। পরীক্ষা শেষ হয়ে গেল, এরপরে ইয়াউমাল কিয়ামা, ওই দিনটার নাম হচ্ছে দারুজ জাযা, তার মানে সেখানে সার্টিফিকেট বিতরণ হবে, কে পাস করেছে কে ফেল করেছে। আলামে আরওয়া এর নাম হচ্ছে দারুজ জাযা, তুমি যেমন করেছো ওই রকম ভোগের জায়গাতে তুমি পৌঁছাবে। চারবার হলো, এইবারটা দিয়ে ব্যাখ্যা শুরু করব। এবার একটা মজার জিনিস দেখায়। আলামে আরওয়া আত্মা জগৎ, এই আত্মা জগতে এটাকে দার্শনিকরা নাম দিয়েছেন দারুল ইলম, জ্ঞানের জায়গা। জি, জ্ঞানের জায়গা, শিক্ষার জায়গা। মাদ্রাসা তো আপনাদের এখানে আছে হাফিজিয়া, তো ওখানে কি মাদ্রাসা আছে? জি, সব থেকে কঠিন হার্ড কোর্স হচ্ছে রবকে চিনা, আল্লাহকে আল্লাহর মতো করে চিনা। এটাতে আমরা অনেকেই ফেলিয়ার হয়ে যাব। তাই আমার রব আজ জিব্রাইলকে পাঠালেন পৃথিবী থেকে মাটি আনো। জিব্রাইল পারল না, মিকাইল পারল না, আজরাইল পৃথিবী থেকে মাটি নিয়ে গিয়ে দিলেন। এবার সেই মাটিতে আল্লাহ আদমকে বানালেন। আলমে আরোয়াটা কোথায় আছে, কোন জায়গায় অবস্থিত, ওই আত্মা জগৎটা কোথায় আছে? প্রথম আসমান, দ্বিতীয় আসমান, তৃতীয় আসমান, চতুর্থ, পঞ্চম, সপ্তম, ষষ্ঠম, সপ্তম, কোনো আসমানে নেই, সিদরাতুল মুনতাহাতে নেই।
আলমে আরওয়া যেমন আপনাদের ঈদগাহের ময়দান, যেমন আপনাদের স্কুলের ফুটবল ময়দান, তেমনি জান্নাতুল ফেরদাউসের ভিতরে, জান্নাতুল ফেরদাউসের ভিতরে অর্থাৎ একদম জান্নাতের ভিতরে একটি জায়গা আছে, খোলা ময়দান আছে। ওটা আবার অন্য জান্নাতে নয়, জান্নাতুল ফেরদাউসের ভিতরে আছে। আল্লাহ তাবারাক ওয়া তাআলা ওই জমিনে ওই জায়গাতেই আদম আলাইহিস সালামকে সুন্দর করে বানালেন, তার অবয়বটা নিজের হাতে বানিয়েছেন। আল্লাহ পৃথিবীতে মাত্র কটা জিনিসে হাত ব্যবহার করেছেন, বাকিগুলো হুকুমের দ্বারা বানিয়েছেন। তো তার মধ্যে একটা হলো আদম। এরপরে ওর ভিতরে আত্মা দিল, আত্মা যখন সঞ্চারিত হলো, আল্লাহ তার পবিত্র হাতটা আদমের পিঠে এইভাবে টাচ করলেন। আদমের পিঠ আর আল্লাহর হাত সঙ্গে সঙ্গে বালুর মতো ঝুরঝুর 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 করে পড়তে শুরু হলো। এত পরিমাণে পোকা পড়লো যে গোটা ময়দান যেন ভরে গেছে। হযরত আদমকে বলে, আদম রে, এগুলো কি তুমি জানো কি? হযরত আদম বললেন, আল্লাহ আপনি ভালো জানেন। হযরত আদমকে আমার রব বললেন, কিয়ামত পর্যন্ত যে সন্তানটা পৃথিবীতে যাবে, কিয়ামত পর্যন্ত যে সন্তানটা পৃথিবীতে যাবে, সমস্ত আত্মাগুলোকে আমি এক্ষুনি বানিয়ে নিলাম। আদমের পিঠ থেকে বানানো হয়েছে। এর জন্যই আত্মা, আত্মার দিক থেকে আমাদের বাপকে, ওর পিঠ থেকে আমরা সবাই হয়েছি। আত্মার দিক থেকে আমাদের বাপ হলো আদম। এর মাঝে আরেকটা মজার কথা শুনেলেন, জান্নাত কার? আদম দখল আগে নিয়েছে, তা আমার বাবার জান্নাত। জান্নাত কাদের? আমার বাবার। যদি কেউ বলে তুই কে, তা আপনি বলবেন আমি নবীর সন্তান, আমার বাপের নাম হলো আদম। এও একটা দাবি আছে, কিছু জিনিস লোকানো আছে। এর জন্যে একটা আপনাদেরকে মানে প্রসঙ্গের বাইরে একটু একটা খবর আপনাদেরকে দিই, হাদিস। যখন কোনো মানুষকে কবরে রাখা হবে, তো ওই লোকটা যখন ঠিক ঠিক উত্তর দিয়ে দিবে, তো ওকে জাহান্নামের দরজা খুলে দেওয়া হবে, দাও দাও করে আগুন জ্বলছে। তো ওই ফেরেশতা বলবে, হে একবার তুমি তাকিয়ে দেখো, এই রকম গজব থেকে আল্লাহ তোমাকে মাফ করেছে। আবার যে উত্তর দিতে পারবে না, একটা মন দিয়ে শুনেন, তাকে জান্নাত দেখানো হবে, দিয়ে বলবে হতভাগা, এখানে তোমার জায়গা ছিল, জায়গা, কারণ ও আদমের সন্তান, ও মেরাজ পাবে, ছিল, শুধু তোমার কর্মকাণ্ডর জন্য ওটা তুমি মাহরুম হয়ে গেছে। জি, কোরআনে আছে সূরা জুমারের যে ওদের ওয়ারিশ করে দেওয়া হবে জান্নাতের, মেরা সোহা শব্দ আছে, তার মানে জান্নাতে আত্মাটা জন্ম নিয়েছে। বন্ধুরা আমার, এবার আল্লাহ তাবারক ওয়া তাআলা দেখলেন যে আমি রবের শিক্ষাটা দিয়ে দিই। সেদিন আল্লাহ রব্বুল আলামিন শিক্ষক হলেন, টিচার হলেন, মুআল্লিম হলেন, এমনকি সমস্ত মানুষ এবং কি শেষ নবী পর্যন্ত সেদিন ছাত্র, বিশ্ব নবীও ছাত্র, আপনিও ছাত্র, আমিও ছাত্র। আমার রব বলেন আলাস্তু বিরব্বিকুম, আত্মারে একবার দেখ তোদের রবকে, আমি কি তোদের রব নই? আমরা সকলে বলেছিলাম কলু বালা, স্বীকার করেছিলাম। এবার বলেন আল্লাহর নাম তো রব নয়, আল্লাহর একটাই নাম আল্লাহ। আল্লাহর নাম রহমান, আল্লাহর নাম রাহিম, আল্লাহর নাম মালিক, আল্লাহর নাম খালিক, আল্লাহর নাম সত্তার, আল্লাহর নাম গাফফার। এগুলো আল্লাহর নাম নয়, এগুলো আল্লাহর গুণ। এগুলো আল্লাহ। আমার নাম নূর মোহাম্মদ, গাড়ি চালাইলে ড্রাইভার, প্লেন চালালে পাইলট, বক্তব্য রাখছি বক্তা। এই যেমন যে কাজ করবে সেটা তার গুণ। আল্লাহ খেতে দেন এর জন্য রাজ্জাক, আল্লাহ আমাদের হিফাজত করেন এর জন্য আল্লাহ হাফিজ, আল্লাহ হলেন শান্তিময় এর জন্য আল্লাহ সালাম, আল্লাহ রহমান, আল্লাহ রাহিম, এগুলো আল্লাহর গুণ। সমস্ত গুণকে বাদ দিয়ে আল্লাহ রবটা কেন সেদিন শিখালেন? আল্লাহ তো বলতে পারতেন আমি তোদের আল্লাহ নয় কি, আমি তোদের রাজ্জাক নয় কি, আমি তোদের গাফফার নয় কি, আমি তোদের রহমান নয় কি, আমি তোদের সালাম নয় কি। নিরানব্বইটি নামকে বাদ দিয়ে কি শিখালেন? ও রব।